আসসালামু আলাইকুম। আগামীকাল 11/11 অফার, সেই সাথে প্রতি মঙ্গলবারই আমাদের অফার থাকে। এই জন্যে স্টক আমাদের সব মডেলেরই আইফোন 13, বিশেষ করে আইফোন 12 প্রো থেকে আমাদের শুরু, 12 প্রো থেকে iPhone 13, 13 pro, 13 pro max এবং 14 প্রো এর দেখেন গোল্ডেন আর হোয়াইট কালারে একদম ছায়া গেছে ভরপুর গোল্ডেন হোয়াইট কালারে। সেই সাথে ওপেন বক্সের ফোন প্রচুর পরিমাণে 16 Pro Max, 16 Pro, 15 Pro Max, 15 Pro এবং 16, 16 প্লাস, 15, 15 প্লাস সহ নতুন ফোনের একটা সমারোহ তো আছে। এবং 11/11 অফারে আমরা যেটা করতেছি, 11টা ফোন আমরা স্পেশাল ধামাকা প্রাইজে দিতেছি। চেষ্টা করব প্রত্যেকটা মডেল ওয়াইজ আমরা প্রাইস করার। এই 11টা ফোন শপে এসে সবার আগে সকালে এসে নিতে হবে, অনলাইনে আমরা বুকিং নিব না, যেহেতু স্পেশাল প্রাইস করতেছি। এবং এখানে যত গ্যাজেট আছে এই গ্যাজেটের মধ্যে আমরা আপ টু 50% ডিসকাউন্ট করব শুধুমাত্র আগামীকালের জন্য। আমি আশা করি আগামীকাল যারা ফোন কিনবেন প্রত্যেককে একটা ভালো প্রাইস পাবেন, সেই সাথে ভালো একটা গিফটও নিতে পারবেন আমাদের কাছ থেকে অল্প দামে। যাই হোক, আমি অফারটা আসলে একটু এখান থেকে করে যাক, যেহেতু এখান থেকে করতেছিলাম। আইফোন এয়ার নিয়ে আমরা খুব ভিডিও করি নাই, তবে অল্প অল্প যেহেতু সেলও কম এটার, আমাদের কাছে তিনটা ইউনিট আছে iPhone 11 air, sorry iPhone air তিনটা ইউনিটের মধ্যে একটা আমরা দিব মাত্র 1,11,000 টাকায়, যেহেতু 11/11 অফার 1,11,000 টাকায় দিছি, একটা ইউনিট নিতে পারবেন। সেই সাথে আমাদের কাছে 15 Pro Max 86% battery health, 512 GB USA version, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। 512 জিবির প্রাইস সচরাচর হয় 1,15,000, 20 এরকম, বাট আমরা এটা প্রাইস করতেছি শুধুমাত্র 1 লাখ টাকায় আগামীকালের জন্য। শপে এসে নিতে হবে, কোনো রকম কোনো ইস্যু নাই, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আছে iPhone 11 Pro Max 64 GB, 73% battery health, full box সহ। এটা প্রাইস করতেছি মাত্র 34,000 টাকা, 11 প্রো ম্যাক্স। এরপরে 15 প্লাস 100% ব্যাটারি হেলথ, মাত্র চারবার চার্জ দেওয়া হয়েছে। এটা অ্যাপেল জেনুইন পার্ট ব্যাটারি, মানে অ্যাপেল অফিসিয়াল স্টোর থেকে ব্যাটারি রিপ্লেস হয়েছে। বাকি ফুল ফ্রেশ আছে মোটামুটি, না ফুল ফ্রেশ না, কিছু স্ক্র্যাচ আছে। শুধু চারবার চার্জ দেওয়া নতুন ব্যাটারি এবং অ্যাপেল থেকে যেহেতু রিপ্লেস হয়েছে সেহেতু নতুন ফোন। আমাদের রেগুলার প্রাইস থাকে 80,000 টাকার মতো, বাট এটা কালকে পাবেন মাত্র 70,000 টাকায় আপনি 100% ব্যাটারি হেলথের 15 প্লাস। এবং 13 প্রো 128 জিবি, একেবারে full fresh condition, body fresh, মাত্র স্ক্র্যাচ আছে ডিসপ্লেতে, তেমন মাইনর কোনো স্ক্র্যাচ না, গ্লাস লাগালে দেখা যাবে না। এটা আমাদের রেগুলার প্রাইস থাকে 55,000 টাকা, বাট একটা ইউনিট দিব কালকে আমরা মাত্র 49,000 টাকায়, 83% ব্যাটারি হেলথের। আরও একটা আছে 256 GB, 76% battery health, genuine আছে, এটা প্রাইস পাবেন মাত্র 52,000 টাকায় iPhone 13 pro 256 GB. এরপরে আমাদের কাছে iPhone 13 Pro Max 100% battery health, battery change, আর কোনো তেমন ও এখানে একটা স্ক্র্যাচ আছে, হালকা স্ক্র্যাচ থাকার কারণে এই ফোনগুলো 100%গুলো এগুলো রিপ্লেসমেন্ট ইউনিট অনেক দামে হয়, বাট আমরা কালকের জন্য এই প্রোডাক্টটা প্রাইস করব, এটা থাকবে শুধুমাত্র 55,000 টাকায়। iPhone 13 Pro Max 128 GB 100% battery health golden colour মাত্র 55,000 টাকায়। এরপরে iPhone 12 Pro Max 100% battery health, এগুলো ব্যাটারি চেঞ্জ, 100% ব্যাটারি হেলথের এই ফোনটা আমাদের সেল হইতো 62,000 টাকায়, বাট এটা নিতে পারবেন 256 জিবি শুধুমাত্র 47,000 টাকায় আগামীকাল 11/11 অফারের মধ্যে। এরপরে আমাদের কাছে 16 প্লাস একটা আছে, এটাও 100% ব্যাটারি হেলথ, 100% ব্যাটারি হেলথের প্রাইস থাকে আমাদের কাছে সচরাচর 90,000 টাকা, বাট এটা নিতে পারবেন শুধুমাত্র 79,000 টাকায়, 80,000ও না, 79,000 টাকায় নিতে পারবেন 16 plus 100% battery health. 15 100% battery health, মাত্র 96 বার চার্জ দেওয়া এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 63,000 টাকায় আগামীকাল 11/11 অফারে। এবং iPhone 13 256 GB, iPhone 13 256 GB আমাদের কাছে একটাও নাই, এই একটা জিনিস আছে আমাদের কাছে মাত্র 79% ব্যাটারি হেলথ, ব্যাটারি হেলথ একটু কম থাকার কারণে অনেকে নেয় না, সেজন্য এটা অফার করে দিছি মাত্র 41,000 টাকায় 256 GB iPhone 13 79% battery health. 15 plus এটার প্রাইস তো দিয়ে দিছি, যাই হোক এই 11টার প্রাইস দিছি। এবং পাওয়ার ব্যাংক সচরাচর আমাদের ওপেনিংয়ে যে প্রাইস থাকে সেই প্রাইস তো আর করা সম্ভব না, তবে কালকের জন্য এই পাওয়ার ব্যাংক আমরা প্রাইস করতেছি শুধুমাত্র আমাদের কাছ থেকে ফোন কিনলেই আমাদের অফার প্রাইসে পাবেন মাত্র 590 টাকায়। যদি আমাদের কাছে ফোন কিনেন, ফোন কেনার পরে পাওয়ার ব্যাংকটা চান তাহলে 590 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং জৈরমের এই পাওয়ার ব্যাংকটাও ফোন কেনার সাথে সাথেই 1590 টাকায় পেয়ে যাবেন। এবং এই যে স্কুল ক্যান্ডি, স্কুল ক্যান্ডির এই ইয়ারবাডসগুলো প্রচুর দামি, 17-18 হাজার টাকায়, বাট এটা পাবেন কালকে মাত্র 4,000 টাকায়, 4,000 টাকায় এটা পাবেন। এবং এটা মেবি 12,000 টাকার প্রাইস, এটা পাবেন 3,000 টাকায়। এটা 3,500 টাকা প্রাইস, এটা পাবেন 1,000 টাকায়। এবং জেবিএল এর এটাও 7,000 টাকা মার্কেটে প্রাইস আছে, কালকে পাবেন মাত্র 3,000 টাকায়। বড় ফোনের এই নিকব্যান্ডটা মার্কেটে প্রাইস আছে 1,000-1,200 টাকা, বাট এটা পাবেন কালকে মাত্র 300 টাকায়। ও অলরেডি আমার গ্যাজেটের যে প্রাইস দেয়া দিয়ে দিছি, কিছু কিছুতে 70% পর্যন্ত অফার করছি, 80% পর্যন্ত অফার করছি, যদিও 50% বলছিলাম। যাই হোক, ফোনের প্রাইস আমি শুরু করি 16 প্রো ম্যাক্স থেকে। আমাদের অফার যেহেতু 16 প্রো ম্যাক্স ফুল বক্স সহ 256 জিবি আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, সবগুলোর প্রাইস করতে পারবো না, তবে স্টার্টিং প্রাইসটা করতেছি। ফুল বক্স সহ আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 1,22,000 টাকা থেকে আইফোন 16 প্রো ম্যাক্স। এবং আইফোন 16 প্রো ফুল বক্স সহ আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 1 লাখ টাকায়। 1 লাখ টাকায় স্টার্টিং থাকবে ফুল বক্স সহ আমাদের কাছে। এখানে কত থেকে 89 থেকে 100% পর্যন্ত ব্যাটারি হেলথ আছে। এরপরে আমাদের কাছে 15 প্রো ম্যাক্স, 15 প্রো ম্যাক্সও অনেকগুলো আছে। যাই হোক, 15 প্রো ম্যাক্স আমরা ফুল বক্স সহ স্টার্টিং করতে পারবো ফুল বক্স সহ স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 1,02,000 টাকা থেকে। ব্যাটারি হেলথ থাকবে 88 থেকে আমাদের কাছে ব্যাটারি আছে। এরপরে আইফোন 15 প্রো, 15 প্রো অনেকদিন পর অনেকগুলো আসছে। 15 প্রো আমাদের কাছে ফুল বক্স সহ স্টার্টিং থাকবে শুধুমাত্র 86,000 টাকায়, একেবারে ফুল বক্স সহ, ফুল ফ্রেশ কন্ডিশন। 16 আছে আমাদের কাছে, 100% আছে, 99 আছে। 16 আমাদের কাছে ফুল বক্স সহ স্টার্টিং থাকবে শুধুমাত্র 77,000 টাকায়। এবং 15 প্লাস আমাদের কাছে ফুল বক্স সহ স্টার্টিং থাকবে মাত্র 67,000 টাকায় ফুল বক্স সহ 15 প্লাস, মানে 15-এর দামে। এবং 15 আমাদের কাছে ফুল বক্স সহ পাবেন শুধুমাত্র 58,000 টাকা থেকে আমাদের কাছে 15 পাবেন। তারপরে আমাদের কাছে 14 Pro Max, 14 Pro, 14 Pro Max full box সহ, ফুল সব কালারে মোটামুটি অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের কাছে। 14 প্রো, 14 প্রো ম্যাক্সের আমাদের কাছে ফুল বক্স সহ 14 প্রো স্টার্টিং থাকবে মাত্র ওগুলার কাছাকাছি প্রাইসে থাকবে 73,000 থেকে 14 প্রো ফুল বক্স সহ থাকবে এবং 80-র আশেপাশে 14 প্রো ম্যাক্স থাকবে আমাদের কাছে কালকে ফুল বক্স। আবার অনলি ফোন যেগুলোর প্রাইস তো অলরেডি দেওয়া আছে, আমি তবুও প্রাইস অ্যানাউন্স করবো, নতুনগুলোর একটু প্রাইস দেই। আগামীকাল iPhone 17 Pro Max, iPhone 17 Pro Max eSIM, double ইসিমের product পাবেন মাত্র 1,64,500 টাকায়। এবং গ্লোবাল ভার্সন, যেটা সিঙ্গাপুর বলি আমরা, অস্ট্রেলিয়ান বলি, এটা গ্লোবাল ভার্সনটা একটা ইসিম একটা ফিজিক্যাল সিম, এটা পাবেন শুধুমাত্র 76,000 টাকায়, মানে 1,76,000 টাকায়। আপনি মার্কেটে খুঁজলেন 1,86,000 টাকায় আছে। কালকে 11/11 অফার এবং মঙ্গলবার, সেই জন্য 1,76,000 টাকায় প্রাইস করছি। 1,76,000 টাকায় সম্ভবত 15টার মতো দিতে পারবো। আপনারা যারা নাকি 1,76,000 টাকায় কিনবেন মনে করবেন, আগে বুক করে নেবেন, বুক করে নিলে অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। এবং iPhone 13 brand new intact inactive, এই ফোনগুলোতে কিন্তু 1 year free official warranty coverage করবো আমরা, কোনো রকম হিডেন চার্জ ছাড়া। এবং Singapore version iPhone 13 128 GB price করবো কালকে মাত্র 55,500 টাকায়। এবং হোয়াইট কালার, ব্ল্যাক কালার না, ব্ল্যাক কালার আরও দাম কম আছে, বাট হোয়াইট কালার 55,500 টাকায় পাবেন। 15 128 GB already stock out আমাদের কাছে। 256 জিবি আমাদের কাছে 90,000 টাকা প্রাইস থাকতো, কালকের জন্য মাত্র 84,000 টাকায়, মানে 84,000 টাকায় আপনি পাবেন 128 জিবি দামে 256 জিবি আইফোন 15 এবং 16 প্লাস পাবেন মাত্র 95,000 টাকায়। যাই হোক, এখানে একটু সম্ভাব্য প্রাইস দিয়ে দিই, একটু কালারটা বলে দিই। আইফোন 14 প্রো সব কালার অ্যাভেলেবেল আছে। 14 প্রো এর প্রাইস থাকবে আমাদের কাছে স্টার্টিং থাকবে 64,000 টাকা থেকে 128 জিবি এবং 256 জিবি 69,000 টাকা থেকে অ্যাভেলেবেল থাকবে। এবং 14 প্রো ম্যাক্সও বক্স আমাদের কাছে আছে, ওগুলোরও প্রাইস ভালো পাবেন। সেই সাথে আইফোন 13 প্রো ম্যাক্স এবং 13 প্রো প্রচুর পরিমাণে স্টক আছে। প্রাইস iPhone 13 Pro 128 GB starting থাকবে 53,500 টাকা থেকে। এগুলোর ব্যাটারি হেলথ যেগুলো কম আর ব্যাটারি হেলথ যেগুলোর বেশি, এটার একটু দাম বেশি থাকবে। এবং 256 জিবি 57,500 টাকা থেকে। আর 13 Pro Max 128 GB মাত্র 61,000 টাকা থেকে এবং 256 জিবি 65,000 টাকা থেকে স্টার্টিং থাকবে। ব্যাটারি কালার ওয়াইজ দাম বেশি থাকবে। এবং 13-এর যে হোয়াইট কালারের স্টকটা আমাদের 96 পিস প্রোডাক্ট আসছিল, এখানে ওইটা সেল হওয়ার পরে একদিনেই বেশ অনেক প্রোডাক্ট সেল হয়ে গেছে। আরও কয়েকটা প্রোডাক্ট আসছে আজকে, এগুলোরও ব্যাটারি হেলথ মাশাআল্লাহ ভালো আছে। এবং প্রাইজিং iPhone 13 আমাদের কাছে কালকে স্টার্টিং থাকবে মাত্র 40,500 টাকা থেকে iPhone 13 starting থাকবে। কালার ওয়াইজ ব্যাটারি ওয়াইজ একটু দাম বাড়বে। এরপরে আমাদের কাছে iPhone 14, iPhone 14 প্রচুর পরিমাণে আছে এবং iPhone 14-এ কালকে মাত্র 13-এর দামে দিব। iPhone 14 44,000 টাকা থেকে স্টার্টিং থাকবে, 128 জিবি 44,000 থেকে স্টার্টিং থাকবে। Battery wise, colour wise, variant wise একটু করে দাম বাড়তে পারে। সেই সাথে 14 প্লাসও আমাদের কাছে চলে আসছে। 14 প্লাসের প্রাইস থাকবে শুধুমাত্র 52,000 টাকা থেকে স্টার্টিং থাকবে। এরপরে ভেরিয়েন্ট কালার ওয়াইজ দাম বাড়বে। সেই সাথে iPhone 12, 12 একদম নাই, 12 বাদ দেন, 12 Pro 128 GB আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 40,000 টাকা থেকে এবং 256 জিবি স্টার্টিং থাকবে 12 Pro 44,000 টাকা থেকে। 12 Pro Max আমাদের কাছে স্টার্টিং থাকবে 50,000 টাকা থেকে, 128 জিবি এবং 256 জিবি 54,000 টাকা থেকে স্টার্টিং থাকবে। আগামীকাল যেহেতু মঙ্গলবার এবং 11/11 অফার, সেজন্য আমি চেষ্টা করছি সমস্ত ফোনেই ভালো প্রাইস করার। এই যে ওপেন বক্সের প্রোডাক্টগুলোর প্রাইস একদম দরে দরে দিতে পারি নাই এবং ওপেন বক্স ছাড়াও অনলি ফোনের এই 16 Pro Max, 15 Pro Max অনেকগুলো আছে করে, সবগুলোর প্রাইস দরে দরে দিতে পারি নাই সময়ের কারণে। তবে কালকে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, যদি আমাদের শপে আসেন, আপনি যে কোনো জায়গা থেকে কিনতে পারেন, কোনো সমস্যা নাই। আগে আমাদের শপে আসবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, দেখার পরে প্রাইস দেখবেন। প্রাইস আশা করি ইনশাআল্লাহ আগামীকাল সব থেকে ভালো হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।